আল্লাহ যে হুকুম করেছেন ঈমান আনার পরে সর্বপ্রথম দায়িত্ব হলো বান্দার উপরে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই নামাজ সম্পর্কে প্রায় কয়েক মাস যাবত আলোচনা চলতেছে, আজকেও কিছু আলোচনা করব, সেটা একটু ব্যতিক্রম ধর্মী আলোচনা। আমরা যারা নামাজ পড়ি, আমাদের নামাজটা প্রকৃতভাবে নামাজ হয় কিনা সেইটা বিষয়ে কিছু আলোচনা করব, যে আমরা যে নামাজ আদায় করি আমাদের নামাজ কি আসলে সহিশুদ্ধভাবে হচ্ছে না হচ্ছে না, আমাদের নামাজটা কিভাবে হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুনাফিকরা নামাজ পড়তেন। তিনি যখন মক্কা থেকে মদিনায় গেলেন, এই মদিনায় যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মানে মুনাফিকদের সর্দার, বড় লিডার ছিলেন, উনিও পাক্কা ইমানদার, দাড়ি আছে, লম্বা জামা, পাগড়ি, সবকিছু সামনের কাতারে আপনার রসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তেন। কিন্তু সে হলো সবচেয়ে বড় মুনাফিক, সেও নামাজ পড়ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুনাফিকদের কিছু বদ গুণের কথা আজকে যে আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করি, সূরাতুন নিসা 142 নম্বর আয়াতে কারিমা, 4 নম্বর সূরা এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মুনাফিকদের নামাজের সেই বদগুণের কথা বলে দিয়েছেন। আর ওই বদগুণগুলা দেখবেন আমাদের সমাজের মধ্যে আমরা যারা নামাজ পড়ি, যারা পড়ে না তাদের তো হিসাবটা ভিন্ন, তাদের তো হিসাবই নাই। যারা কাজ করবে তাদের তো হিসাব। আপনি যদি কাজ করেন আপনার হিসাব নেবে কতটুকু কাজ আপনি করছেন, আপনি যদি কাজই না করেন আপনার কোনো হিসাবই নাই। এই জন্য মুমিন বান্দা বান্দি আল্লাহর ইবাদত বন্দি করবে এবং তার ইবাদত বন্দিগিটা কতটুকু কি পরিমাণ হচ্ছে হিসাব তো তাদেরই হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে ফরমান, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, যারা মুনাফিক তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, আল্লাহ রব্বুল আলামিনকে তারা ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ বলেন না না, মুনাফিকরা আমাকে ধোঁকা দেয় না, তারা আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসে, তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ধোঁকার মধ্যে পড়ে যায়। তারা কিভাবে ধোঁকা দিতে চায়? তারা বললে নামাজ আদায়ের সময় যখন হয়ে যাবে, মসজিদ থেকে যখন আজান হয়ে যাবে, আমিও নামাজের যাব, আরো দশজন মুসলমান যেভাবে নামাজ পড়ে আমিও মসজিদে ঠিকই যাব, কিন্তু নামাজ আমি ভালোভাবে পড়বো না, আমি এর মাধ্যমে মুসলমানদেরকে এবং আল্লাহকে ধোঁকা দিতে চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। নামাজে আসবে ঠিকই, কিন্তু সে ধোঁকা দিতে চায় আল্লাহকে, কিন্তু সে তো জানে না যে আপনি ইবাদত বন্দি করবেন, আপনি আল্লাহকে ধোঁকা দিতে চান, মূলত তো আল্লাহকে ধোঁকা দিতে চান না, আপনি নিজেই ধোঁকার মধ্যে পড়তে চান। আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ইমানদার যারা মুনাফিকরা আছে, যারা কাফের বেঈমানরা আছে, যারা নামাজ পড়ে মুনাফিক, ওই মুনাফিকরা বলে আমি এমন একটা চক্রান্ত করতে চাই যেই চক্রান্তের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিনকে সবচাইতে বেশি বড় ধোঁকা দিব। আল্লাহ বলেন তারা কি চক্রান্ত করে? তাদের চাইতে বড় চক্রান্তকারী, তাদের চাইতে উত্তম পরিকল্পনাকারী আমি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহর চক্রান্ত আল্লাহর উত্তম পরিকল্পনা মুনাফিকদের চাইতে অনেক বেশি দামি, অনেক বেশি কার্যকর। জোরে বলে সুবহানাল্লাহ। তারা ষড়যন্ত্র করতে চায়, কিন্তু আল্লাহ বলেন আল্লাহর ষড়যন্ত্রটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, তোমরা ষড়যন্ত্র দিয়া কিছুই করতে পারবে না। মুনাফিকদের নামাজ আদায় করে তাদের নামাজ কেমন? এই আয়াতে কারিমার মধ্যে তিনটা গুণের কথা বলা হয়েছে, তিনটা বদ গুণের কথা বলা হয়েছে যে মুনাফিকরাও নামাজ আদায় করে, আমরাও যারা মুসলমান আমরাও নামাজ আদায় করি। মুনাফিকদের নামাজের মধ্যে এক নাম্বার বদ গুণ হলো তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, তারা যখন নামাজের জন্য আসবে, নামাজের যখন তারা দাঁড়াবে, তারা এমন ভাবে দাঁড়াবে যেন অলস ভাবে তারা নামাজের মধ্যে দাঁড়াইতেছে। মানে নামাজের মধ্যে দাঁড়াইতে আঁকা বাঁকা করে, তেমন তাদের নামাজের মধ্যে একটা একাগ্রতা নাই, আগ্রহ নাই, একটা বিনয় নাই। তারা এমন ভাবে দাঁড়াচ্ছে মানে অলস অলস মানুষ দেখবেন না, এত অলস হয়ে গেছে নিজের কাছে নিজে করতে পারে না, অলস হয়ে পড়ে থাকে। তারা চিন্তা করে আমি যদি মসজিদে না যাই তাহলে সমাজের মানুষ আমার কি বলবে, আমার নেতৃত্ব মানবে না, বলবে যে অমুক মানুষ মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, নামাজই পড়ে না, ও তো কাফের হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। এই জন্য বলে আমি নামাজে যাবো ঠিকই, কিন্তু আমি নামাজের মধ্যে এমন ঢিলামি করব, এমন অলস্য ভাব দেখাবো যাতে নামাজ পড়তে তো মন চায়, একটু লোক দেখানোর জন্য একটু পড়ি আর কি। তো আল্লাহ বলেন এই সমস্ত মুনাফিকরা তারা নামাজ পড়তো, রাসূলের জামানায় তারা নামাজ পড়তো, কিন্তু নামাজের মধ্যে একাগ্রতা থাকতো না, নামাজের মধ্যে তারা অলসভাবে দাঁড়াতো, নামাজের মধ্যে তারা সুন্দরভাবে বিনয়ীভাবে তারা নামাজ আদায় করতো না। আজকে আমাদের সমাজের মধ্যেও আমরা দেখতে পাই এমন মানুষ রয়েছে নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে তাদের মন নাই, নামাজের মধ্যে একাগ্রতা নাই, বিনয়ী নাই। এমন মানুষগুলাও নামাজ পড়ে আর মুনাফিকরাও নামাজ পড়তো। তাহলে মুনাফিকের নামাজ আর বর্তমানে আমরাও যে নামাজ পড়ি এই নামাজের সাথে যদি মিলে যায় তাহলে মুনাফিকদের বদগুণের সাথে পরিণত হয়ে গেল। মুনাফিকদের নামাজ যেন আল্লাহ কবুল করবেন না, আমরাও যদি ওই গুণে গুণান্বিত হই তাহলে আমাদের নামাজ যতই পড়ি না কেন কোনো কাজ হবে না। এই জন্য নামাজে যখন দাঁড়াবেন একাগ্রতার সাথে, বিনয়ের সাথে, সুন্দরভাবে কাতার সুন্দর করে সোজা করে একাগ্রত মন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনার মনটাকে তাওয়াজ্জু করে দিয়ে নামাজে দাঁড়াতে হবে। তাহলে মুনাফিকদের নামাজের সাথে আমার আপনার নামাজ মিলে যাবে। এটা হলো এক নাম্বার বদগুণ। এই বদগুণ থেকে আল্লাহ যেন হেফাজত করেন সকলে বলে আমিন। দুই নম্বরে বদগুণ, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান মুনাফিকরা যখন নামাজের মধ্যে যায়, এই নামাজের দুই নম্বর বদগুণ হলো ইউরাউনান তারা যখন নামাজের মধ্যে যায় তারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। বদগুণ নাম্বার 2, যে তারা নামাজ পড়বে কিন্তু মানুষকে দেখানোর জন্য। এই যে লোকজন মনে চিন্তা করবে আজকে জুমার দিন নামাজ না পড়লে কেমন দেখা যায়। তাহলে মুনাফিকরা তারাও একই গুণে গুণান্বিত ছিলেন, তারাও চিন্তা করতেন আমরা তো মুসলমানদের সাথেই থাকি, তাদের খোঁজ খবরগুলো যদি আমরা নিতে চাই তাহলে তার লগে লগে থাকা লাগবে, আর লগে লগে থাকতে হলে তারাও যেরকম নামাজ পড়ে আমাদেরও নামাজ পড়া দরকার। এই মনে মানসিকতা নিয়ে তারা নামাজের জন্য আসতো না, লোক দেখানোর জন্য নামাজ পড়তো। আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের অবস্থা এমনও হয়ে গেছে, আমরা এরকম লোক দেখানোর জন্য নামাজ পড়ি কিনা। অনেকেই আছে নামাজ লোক দেখানোর জন্য পড়ে থাকি। তাহলে এটা যদি থাকেন এই বদগুণটা দূর করতে হবে ভাই, কারণ এই বদগুণ নিয়ে যদি নামাজ আদায় করেন আপনার নামাজটা মুনাফিকদের নামাজের সাথে মিলে যাবে। তাহলে ওই রকম যেন আমাদের না হয়, আপনি নামাজ পড়েন, আপনি যদি অল্প পড়েন তাও যেন সেটা আল্লাহর জন্য হয়। আপনি যতটুকু ইসলামের কাজ করেন সব যেন আল্লাহর জন্য হয়, দুনিয়ার কোনো মানুষের জন্য লোক দেখানোর জন্য যদি না হয়, হয়ে গেলেই মুনাফিকদের নামাজের গুণের সাথে আপনার গুণ চলে যাবে। 3 নম্বর গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। মুনাফিকরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম তারা কমই জপনা করে, কমই তারা নেয়, তারা সব সময় আল্লাহ পাকের কম নাম নিতে চায়, তারা আল্লাহকে কম ডাকে, তারা সবার পরে মসজিদে আসে এবং সবার আগে আগে মসজিদ থেকে বিদায় হয়ে যায়। কি মিলতেছে কিনা? হ্যাঁ, ইমাম সাহেব খালি সালাম ফিরাইতে দেরি, যাইতে দেরি নাই, কিছু করার নাই। কোরআনের আয়াত দ্বারা যদি আপনি মিলা যায়, আমারও যতই খারাপ মনে করেন কিচ্ছু করার নাই। এত বলি মোনাজাতের পরে দয়া করে 4 রাকাত বাকি সুন্নত নামাজটা পড়া যান, কে শুনে তার কথা, মোল্লার মতো মোল্লাই চিল্লাইতে থাকুক, আমার মতো আমি চলে যাই। তাহলে দেখবেন ঠিক মুনাফিকের নামাজের মতো কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবেন। আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত আপনার হায়াত দেয় আর এভাবে যদি নামাজ পড়েন, এক ওয়াক্ত নামাজ একটা সিজদা আল্লাহ কবুল করবেন না, করবেন নাউজুবিল্লাহি মিন যালিক। কিচ্ছু করে নাই যুবক ভাইরা আমার, এতই ব্যস্ততা আপনাদের, এই যে শত সময় একটা ঘন্টা বা দেড়টা ঘন্টা বা কথার কথা আধা ঘন্টা 45 মিনিট যে থাকেন, 4 রাকাত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগতে পারে? 4 থেকে 5 মিনিট। এমন তো আছে স্পিড বয় আছে, স্মার্ট মানুষ আছে, তাকে 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে নামাজ 4 রাকাত হয়ে যায়, আছে কি না? ওই এমন নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। রুকুতে গেলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এই যে কথাটুকু বলার মতো দাঁড়িয়ে একটু দাঁড়ায় থাকবেন, এই তো দাঁড়ায় হলো ওয়াজিব। কেউ যদি এই ওয়াজিব তরক করে সাথে সাথে আবার সিজদার মধ্যে চলে যায়, তার নামাজ বরবাদ হয়ে গেল, নামাজটা ফাসিদ হয়ে গেল, তার ওই নামাজটা হবে না। আমাদের মধ্যে এমন আছে কিন্তু এত স্পিড চিন্তা করে শর্টকাটে মেরে দিতে চায়।
তাহলে এটা মুনাফিকদের নামাজ হয়ে যাবে। মুনাফিকরাও নামাজ পড়তো ঠিক এরকম করে তাড়াতাড়ি করে কোন রকমে খালি একটু হাজিরা দিত যে আমরা মুসলমানদের থেকে খবর নিতে হলে তাদের সাথে সাথে থাকা লাগবে। ও ভাই, এই বাংলাদেশের মধ্যে এমনও কিছু ঘটনা ঘটছে যে অন্য ধর্মীয় মানুষগুলা তারা ইসলাম ধর্মের লেবাস লাগাইয়া ইসলামের ক্ষতি সাধন করার জন্য বহুত চেষ্টা করছে এবং তারা ধরাও খাইছে। খাইছে কিনা চিন্তা করে, আমার যদি টুপি থাকে, আমার যদি লম্বা পাঞ্জাবি থাকে, তাহলে তো আমার আল্লাহ ওলি ভাববে, আল্লাহ ওলি ভাইবে আমি তো আকাম করার জন্যই তো আসছি, আমার অন্য কিছু করার জন্য তো আসি নাই। এমন বহুত আছে, অনেক অনেক এরকম আজকে মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য, মুসলমানদের মধ্যে তারা ফ্যাসাদ সৃষ্টি করার জন্য তারা মুসলমানদের লেবাস পরিধান করে। তাহলে এমন পরিধান করে যদি তারা নামাজ আদায় করার জন্য আসে, তাদের নামাজকে আল্লাহ কবুল করবে? কবুল করবে না। আবার দুই সিজদার মাঝখানে সোজা হয়ে যে বসা, এটা আমরা সবাই জানি না। আপনি সিজদা দিলেন, আবার আল্লাহু আকবার করে বসলেন, যদি আপনি বসে যদি এক তাসবিহ পরিমাণ, কমপক্ষে এক তাসবিহ পরিমাণ সুবহান রাব্বিয়াল আলা এটা সুন্দর করে বলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত বসে থাকা হলো ওয়াজিব। আপনি ওয়াজিব আদায় না করে সাথে সাথে এক সিজদা দিয়ে বসলেন না, ওই কোন রকমে আবার চলে গেলেন, নামাজ ফাসিদ হয়ে গেল। ওয়াজিব তরক করলেন, নামাজই হবে না। তাহলে নামাজ পড়তেছেন 70 বছর পর্যন্ত নামাজ পড়লে এই নামাজ কি কবুল হবো? কোনোদিনই হবে না। এই জন্য আল্লাহ বলেন মুনাফিকদের তৃতীয় নাম্বার গুণ হলো তারা নামাজে আসতে ঠিকই আল্লাহকে তারা কম স্মরণ করতো, মানে কম সময় মসজিদে থাকতো, কম সময় তারা তাসবিহ তাহলিল করতো, কম সময় তারা সিজদা দিত, অল্প সময়ের মধ্যে সিজদা দিয়া কয়েক রকমের কোন রকম লাম কালাম দেখাইয়া তারা মসজিদ থেকে চলে যাইত। এখন আমরা যারা মুসলমান, আমরা যারা আছি, আমরা কি পরিপূর্ণতার সাথে নামাজ পড়তে চাই কিনা ভাই? পরিপূর্ণতার সাথে নামাজ আদায় করতে চাই। আমরা এই যে মসজিদে আছি, 4 রাকাত সুন্নত আছে, কবলাল জুমুয়া যেটা বলা হয়, 4 রাকাত সুন্নতে মুআক্কাদা করতেই হবে এটা। তারপর হুজুরের সাথে আমরা 2 রাকাত মানে ফরজ নামাজ পড়বো আর 2 রাকাত সুন্দরভাবে 2 রাকাতের যে সওয়াবটা আমরা অনেকেই বলে থাকি, আসলে অনেক সওয়াব, অনেক সওয়াব। আমরা যে খুতবা যখন পড়া হয় মনোযোগ সাথে শ্রবণ করা, এটা কিন্তু একটা ওয়াজিব। আপনারা জানেন ওয়াজিবের যদি কেউ যদি এটাকে তরক করে ওয়াজিবের গুনাহ হবে, এবং কি পুরা জুমার দিনের যত সওয়াব আছে সব সওয়াব থেকে সে মাহরুম হয়ে যাবে। তাহলে বোঝা গেল নামাজের সাথে কম গুরুত্বপূর্ণ না। কিন্তু যদি আপনি কথা বলেন, নামাজের মধ্যে কথা বলে নামাজ নষ্ট হয়ে যায়, ঠিক খুতবার সময় কেউ যদি কথা বলে পুরা সওয়াব থেকে সে মাহরুম হয়ে যায়, তার নামাজের সাথে তো কম না। তাহলে বোঝা গেল ইমাম সাহেবের সাথে খুতবা সহকারে 2 রাকাত নামাজ সাথে সুন্দরভাবে আদায় করবেন। আদায় করার পরে 4 রাকাত আবার বাদাল জুমা আছে, আছে কিনা? আমরা ইনশাল্লাহ আমরা কি এটা একটু প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে যতদিন আমরা জুমার নামাজ আদায় করি বা যে কোনো নামাজ পড়ি, পড়লে সম্পূর্ণ আদায় করবো ইনশাল্লাহ। এতটুকু মন মানসিকতা কার আছে আল্লাহকে হাত তুলে দেখাইবে ইনশাল্লাহ যে আমরা ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা যে কয় রাকাত নামাজ আমরা আদায় করে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আজকে কিন্তু ইনশাল্লাহ চেক দিব।
দেখি কারা চলে যায়, যে যাবো সরাসরি মুনাফিকদের গুণে গুণান্বিত হয়ে যাবে, কিচ্ছু করার নাই। আপনি যদি মনে করেন আমাদেরকে সরাসরি এমনই বললেন হুজুর, আমি তো বলি নাই, আল্লাহ নিজে বলেছে, ওই কথাটা আমি কইতেছি, আমি তো বলি নাই, আল্লাহ বলছেন সূরা নিসা 4 নম্বর সূরা এবং 142 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ এখানে নামাজের ক্ষেত্রে বলছেন মুনাফিকরা নামাজ পড়তেন, তাদের মধ্যে তিনটা বদভ্যাস ছিল। 1 নম্বর বদভ্যাস, তারা কি করতো, নামাজের মধ্যে যখন দাঁড়াইতো কাইতে চিতে হব, মানে একটা অলস্য ভাবে, এটা একাগ্রতার সাথে সুন্দরভাবে তারা দাঁড়াইতো না। এ হলো 1 নম্বর তাদের বদভ্যাস। 2 নম্বর বদভ্যাস হলো যে তারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করার জন্য আসছেন। 3 নম্বর বদভ্যাস হলো তারা আল্লাহকে কম স্মরণ করতে, মানে ওই কোন রকমের সিজদা দিয়ে শর্টকাটে চলে যেত তারা। সেই শর্টকাটে যেন আমাদের না হয়, এই তিনটা গুণ যেন আমাদের মধ্যে না থাকে, এই তিনটা বদভ্যাস যেন আমাদের থেকে আল্লাহ দূর করে দেয়। জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কাল কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ওয়া ইন ফাসাদা ওয়া ইন সলুহা সলুহা ফাসাদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে ওয়া ইন সলুহা সলুহা সাইরা আমালিহি, যদি নামাজ যদি তার শুদ্ধ হয়ে যায়, তার পুরা যত আমল আছে সবকিছু শুদ্ধ হয়ে যায়। জোরে বলি আলহামদুলিল্লাহ। আর যদি ওয়াইন ফাসাদা ফাসাদা সাইরা আমালিহি, তিরমিজি শরীফের হাদিস, তিনি বলেন আর যদি নামাজের মধ্যে গন্ডগোল থাকে তাহলে তার সমস্ত আমলের মধ্যে গন্ডগোল থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে একটু খেয়াল করে দেখেন, আমি যদি নামাজের মধ্যে যদি আমার মধ্যে সমস্যা থাকে, তাহলে আমরা দেখি যদি কেউ দুনিয়াতে চোর, মানে কোনো কিছু চুরি করে, গম চোর করলে গম চোর বলি, আর টাকা চুরি করে টাকা চোর বলি, নানান কিছু চোরে আমরা আখ্যায়িত করি। এখন নামাজের মধ্যে যে চুরি করে তারা আমরা কি চোর বলবো? নামাজ চোর বলবো। এটা হাদিস রয়েছে, আমার মধ্যে কিছু করার নাই। নামাজের মধ্যে আছে যারা রুকু সিজদা ঠিক মতো করবে না, ঠিক মতো যারা আপনার তাসবিহ তাহলিল আদায় করবে না, ওই 4 রাকাত পরে 2 রাকাত পড়লো না, এরা হলো নামাজ চোর। এরা কি চোর? নামাজ চোর। তো এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে এই নামাজ চোর থেকে আমরা যতটুকু ইবাদত বন্দী করি ওটুকু যেন ভালোভাবে হয়। আপনি যে আজকে জুমার নামাজ আদায় করার জন্য আসছেন, এই জুমার নামাজটা যেন কমপ্লিটলি আপনি আদায় করতে পারেন। 4 রাকাত বাদাল আপনার কবলা জুমা, 2 রাকাত হুজুর সাথে পড়বেন, আর পরে 4 রাকাত বাদাল জুমা, কমপক্ষে যেন এই 4 4 8 আর 2 10 রাকাত নামাজ যেন আপনার জন্য হয় ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন জিজ্ঞেস করি,
জি জি, আমার ইনশাআল্লাহ আমি আলোচনা শেষ করে দিচ্ছি।
যখনই খুতবা পড়া হয় আমরা তো এক একজন এক একভাবে বসি, আসলে কোন ভাবে বসে?
জি জি, নামাজের শুরুতে বসার জন্য এটা হলো আদব, কারণ আমরা নামাজের শুরুতে বসে সওয়াবটা বিষয়। তারপরে দেখা যায় যাদের বসার কষ্ট হয় তারা তাদের সুবিধা মতো বসবে, কিন্তু কোনো কথা বলতে পারবে না। আর যেহেতু আপনি মাসলাটা বলছেনই, আলোচনা কিন্তু শেষ ইনশাআল্লাহ। মাসলা যখন বলছেন আরেকটা মাসলা এর মধ্যে আসি। চেয়ারে বসে আমরা অনেকে নামাজ পড়ি, আসলে কিন্তু চেয়ারে বসে নামাজ হয় না, এটা আমি অনেকবারই বলছি, তারপরে আপনার নামাজ পড়েন, কিছু করার নাই। চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। বাংলাদেশে পৃথিবীর কোনো মুফতি বলতে পারবে না চেয়ারে বসে নামাজ হবে, পৃথিবীর কোনো মুফতি বলতে পারবে না। এখন আমরা যারা হয়তো বলতে পারেন আমি তো হুজুর বসতে পারি না, আপনি বসে না পারেন, শুয়ে পড়েন নামাজ, না বলেন পা দুইটা আপনি পশ্চিম দিকে দিয়ে দেন, অনেকে পা দুইটা পশ্চিম দিকে দিন, এটা কেমন দেখা যায়? আর কেমন না, আল্লাহ বলছেন যে তুমি যদি দাঁড়ায় নামাজ আদায় করতে না পারো তাহলে বসে বসে নামাজ আদায় করো, আর বসে যদি না করতে পারো তাহলে শুয়ে নামাজ পড়ো। আপনার কাছে আমার প্রশ্ন, যদি শুয়ে নামাজ পড়তে চান আপনি পা দিবেন কোন দিকে? এখন মাথা দিবেন কোন দিকে? আপনি কি উত্তর দিকে পা, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে পা দিলে কি নামাজ হবো? তাহলে কিভাবে বলতে হবে? আপনার অবশ্যই কিবলামুখী আপনার পা দিতে হবে, আপনার মাথা থাকবে পশ্চিম দিকে। মনে করবেন যে এই যে আমি ধরেন এদিকে আমার পশ্চিম, তাহলে আমার এইভাবে শুয়ে মানে আপনার এটা থাকতে হবে কি সামনে। পা কোথায় আছে দেখার বিষয় না, আপনার মাথা চক্ষু, আপনার বডিটা কোন দিকে আছে এটাই দেখার বিষয়। কথা বুঝতে পারছেন? এই জন্য দয়া করে এটাকে খারাপ কিছু ভাইবেন না, যে অনেকে হয়তো হাস্যকর বলতে পারেন যে হ্যাঁ পা দুটা জায়গায় আপনার পশ্চিম দিকে দিয়ে দিচ্ছে, আর তার তো বসার অসুবিধা, চেয়ারে বসার থেকে আপনার পা দুটা পশ্চিম দিকে দিয়ে দেন, আল্লাহ বলবেন ব্যক্তি আমার আল্লাহর বান্দা, সে নামাজ আদায় দাঁড়ায় করতে পারতেছে না, কষ্ট হচ্ছে, কিন্তু বসে হলেও সে নামাজ আদায় করতেছে, আল্লাহ খুশি হয়ে যাবেন। কারণ তিন ভাবে নামাজের কথা বলা হয়েছে যে সে যখন বসা যদি দাঁড়ায় না পড়তে পারে বসে পড়বে, বসে না পড়লে শুয়ে আদায় করবে। তাহলে তিনটার অবস্থার ব্যতীত এখানে বসা বলতে কিন্তু চেয়ারে বসা না, জমিনের সাথে আপনার গোয়াটা কিন্তু জমিনের সাথে দিতে হবে। বুঝলেন এই ব্যাপারটা বাংলা কথা? আপনার গোয়াটা যদি সেই চেয়ারের মধ্যে দেন জমিনের সাথে কি মিশলো? মিশলো না। এই জন্য দয়া করে আপনার জন্য আপনার বসার জায়গার জন্য জমিনের সাথে হয়, কারণ জমিনের সাথে আমাদের একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে। এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। যারা চেয়ারে বসে নামাজ পড়তেছেন দয়া করে এটা আপনারা অন্যভাবে নেবেন না, এটা আমি বলতেছি নামাজ যখন পড়তে গেছেন তাহলে নামাজটা যাতে হয় এটা তো আমরা সবাই চাই, তাই না? এই জন্য আপনি বসে নামাজ আদায় করেন, এটা আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ আমাদের সবাইকেই সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।